আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আপনাদেরকে নতুন একটা জমি দেখাবো, যারা শ্রীপুর মাওনার আশপাশে জমি কিনতে চান, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে যারা বিশ্বস্ত মানুষের মাধ্যমে কিনতে চান, কোনো ধরনের ঝামেলা নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো সকল কাগজপত্র ঠিক আছে, আপনি চেক করে নেবেন, প্রয়োজনে আমি আপনাকে হেল্প করবো চেক করার জন্য। সরাসরি মালিকের কাছ থেকে কিনবেন, সরাসরি মালিকের সাথে দেখা করবেন, ঠিক আছে। কোনো ধরনের দালাল সিটার বাটপার কিছু নেই। তো আমি আপনাদেরকে জমি পজিশনটা দেখাই। দেখেন, যে যে রাস্তাটা এসছে আপনার মাওনা থেকে কেওয়া বা শ্রীপুর থেকে কেওয়া, কেওয়া বাজার থেকে যে আকন্দবাড়ি রোডের টেপির বাড়ি রুটটা যে গেছে, হ্যাঁ, সেই রুট এটা দেখেন পিচের রাস্তা। আচ্ছা, এটা হচ্ছে আপনার মূলত পিচের রাস্তা। তো এই যে এখানে এই যে জমিটা, ঠিক আছে, দেখেন জমি শুরু হয়েছে ওই কাঁঠাল গাছ থেকে, যে এই যে খুঁটি কি দেখা যায়, এই যে এটা এরিয়া, ঠিক আছে, এটা হচ্ছে আপনার জমির এরিয়া। দেখেন ওখান থেকে এই যে এখানে এখানে তিন রাস্তার মোড় আছে, ঠিক আছে। এই যে তিন রাস্তার মোড় দেখে দেখতে পাচ্ছেন, এই তিন রাস্তার মোড়, এই যে এই কাঁঠাল গাছ থেকে ওই যে ওখানে আপনার রিক্সাটা দেওয়া যায়, দেখা যায়, ঠিক আছে, ওই পর্যন্ত মূলত আপনার এরিয়া, ঠিক আছে। আচ্ছা দেখেন এখান দিয়ে আমাদের এখানে এপাশে একটা ফ্যাক্টরি হবে, আর ওদিকেও একটা ফ্যাক্টরি হবে গার্মেন্টস। তো মোট কথা হলো এই জমিটার এস এ, তারপরে সিএস, আর এস সকল কাগজপত্র আছে, পর্চা আছে, দাগ নং সব ঠিক আছে। আর একটা কথা হলো এখন ভাড়া চলে, ঠিক আছে। আপনি যদি এখনই রুম করে ভাড়া দেন দর্শক, তাহলে আপনার ভাড়া চলবে তিন হাজার টাকা রুম ভাড়া, ঠিক আছে। এখানে আপনার মোড় আছে, এখানে আপনার দোকান চলবে, ওই যে ওখানে দোকান আছে, এখানে একটা ছোটোখাটো স্ট্যান্ড বলতে পারেন। এই যে জমিটা, ঠিক আছে, এই জমিটা বিক্রি হবে পাঁচ কাঠা দশ কাঠা যা নিতে চান, ঠিক আছে। দাম রেট বিস্তারিত জানার জন্য আমার স্ক্রিনে নাম্বার দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই দেখেন এই যে জমি, এই যে রাস্তা, ঠিক আছে। সালাম।